দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছেন এবং এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছেন তারা কেমন দামে সবজিগুলো কিনছেন সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক, টমেটোর আমদানি কিন্তু বেশ অনেক হয়েছে আজকে ডাকবাংলা বাজারে, দেখতেই পারছেন অনেক কৃষক আজকে এই বাজারে টমেটো নিয়ে এসেছেন। তো টমেটোর বাজার কেমন যাচ্ছে সেটাই জানাবো আপনাদের। কেমন চাচ্ছেন আপনি?
12 টাকা।
দাম হয়েছে?
8 টাকা দাম।
8 টাকা দাম হয়েছে। তো উনি কিন্তু 12 টাকা কেজি দরে দাম চাচ্ছেন পাইকারি, 8 টাকা কেজি দরে ওনার টমেটোর দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। এটা কি জাতের টমেটো? সুমাইয়া। তো ওনার এই জাতটির নাম সুমাইয়া। খুবই সুন্দর সুন্দর সতেজ টমেটো কিন্তু তিনি আজকে বাজারে নিয়ে এসেছেন। দর্শক, আরেকটি জাতের টমেটো দেখতে পাচ্ছেন। তো এই কৃষক কেমন দামে টমেটো বিক্রয় করলো সেটি জানবো এই ডাকবাংলা বাজার থেকে। ভাই, এটা কি টমেটো ভাই? 30-38। কত করে বিক্রি করলেন? 12 টাকা করে। তো উনি কিন্তু 12 টাকা কেজি দরে আজকে টমেটো বিক্রয় করেছেন। বেশ অনেক টমেটো আজকে এই ডাকবাংলা বাজারে এসেছে। তো উনি 30-38 জাতের যে টমেটো সেটি তিনি আজকে 12 টাকা কেজি দরে বিক্রয় করেছেন। দর্শক, উস্তে দেখতে পাচ্ছেন। তো ডাকবাংলা বাজারে উস্তের পাইকারি বাজার আপনাদের এই ডাকবাংলা বাজার থেকে জানিয়ে দেবো। বেশ সতেজ কিছু উস্তে কিন্তু এই ডাকবাংলা বাজারে একজন নিয়ে এসেছেন। তো কেমন দামে পাইকারি আজকে বিক্রয় করছেন সেটি জানবো আর আপনাদের জানাবো। ভাই, কত করে বিক্রি করছেন?
60 টাকা।
60 টাকা কেজি। ওনারা কিন্তু 60 টাকা কেজি দরে পাইকারি আজকে এই উস্তে বিক্রি করছেন এই ডাকবাংলা বাজারে। খুবই সতেজ উস্তেগুলো। দর্শক, লাল শাক দেখতে পাচ্ছেন। তো একজন কৃষক কিন্তু বেশ কিছু লাল শাক আজকে ডাকবাংলা বাজারে নিয়ে এসেছেন। কেমন দামে বিক্রি করলেন আজকে? 10 টাকা আটি। উনি কিন্তু 10 টাকা আটি দরে আজকে লাল শাক বিক্রয় করেছেন ডাকবাংলা বাজারে। দর্শক, শসা দেখতে পাচ্ছেন। তো একজন কৃষক কিন্তু বেশ কিছু শসা আজকে নিয়ে এসেছেন। কেমন দামে বিক্রি করলেন ভাই? 15 টাকা কেজি। উনি কিন্তু ডাকবাংলা বাজারে আজকে 15 টাকা কেজি পাইকারি শসাগুলো বিক্রয় করেছেন। দর্শক, মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। তো ডাকবাংলা বাজারে কিন্তু আজকে বেশ অনেকগুলা মিষ্টি কুমড়া নিয়ে এসেছেন একজন। তো কেমন দামে আজকে পাইকারি বিক্রয় করছেন সেটা জানবো আর আপনাদের জানাবো। ভাই, মিষ্টি কুমড়া আজকে কত করে বিক্রি করছেন? 18 টাকা কেজি। উনি কিন্তু 18 টাকা কেজি দরে আজকে পাইকারি মিষ্টি কুমড়া বিক্রয় করছেন ডাকবাংলা বাজারে। দর্শক, লাউ দেখতে পাচ্ছেন। তো ডাকবাংলা বাজারে একজন কৃষক কিন্তু বেশ অনেকগুলা লাউ আজকে নিয়ে এসেছেন। কেমন দাম চাচ্ছেন সেটা জানবো। কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি দাম বলছি 30, ওরা বলছে 20।
20। তো উনি কিন্তু 30 টাকা দাম চাচ্ছেন পার পিস পাইকারি। 20 টাকা পর্যন্ত দাম এখন ওনার লাউয়ের হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। দর্শক, তরকারি কলা দেখতে পাচ্ছেন। তরকারি কলা নিয়ে এসেছেন একজন চাষি এই ডাকবাংলা বাজারে। কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম হয়েছে 300 দাম হয়েছে। উনি কিন্তু 400 টাকা কাঁদি চাচ্ছেন, 300 টাকা দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি।
বেচা কত বলো?